দোল পঞ্চমী উপলক্ষ্যে যাদবপুরের নব বৃন্দাবন মুক্তাঙ্গন উদযাপন করল পঞ্চম দোল উৎসব। শিশির দত্তের গীতা পাঠের মধ্যে দিয়ে রাধাকৃষ্ণের দোল পূজার সূচনা হয়। অধ্যক্ষ প্রেমাশিস ভট্টাচার্য জানান, মানুষের কল্যাণে তারা এই পুজোর আয়োজন করে থাকেন। যুগ্ম সম্পাদক সোমনাথ মুখোপাধ্যায় উৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে জানিয়েছেন। সম্পাদক অসীম চট্টোপাধ্যায় জানান, বিগত ছেচল্লিশ বছর ধরে এই পঞ্চম দোল উৎসব পালন করা হচ্ছে। এই উপলক্ষে এলাকায় বিতরণ করা হবে ভোগ প্রসাদ এবং সারাদিন ব্যাপী চলবে ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান।
সামাজিক মানুষের যত উন্নতি হোক, মানুষের রোগ ব্যাধি মুক্তি হোক, সেই নিষ্ঠাভাবে আমরা এই মন্দিরটাকে পুজো আচ্ছা করি, নিয়ম নিষ্ঠাভাবে করছি। প্রতি দৈনন্দিন আমরা পুজো করি, মানুষের ভালো হবে ভবিষ্যতে, যাতে এই মন্দিরে সবাই অংশগ্রহণ করে সব ব্যাপারে, আমরা এটাই চাইবো।
নববৃন্দাবন মুক্তাঙ্গন কমিটির পরিচালনায় প্রত্যেকবার আমরা এই ঐতিহ্যমণ্ডিত মঞ্চে কিছু তথ্যভিত্তিক গান, কিছু কথা পরিবেশন করার চেষ্টা করি। আজও সেটাই হয়ে চলেছে। সকাল থেকে গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হয়েছে। স্বদেশ গোষ্ঠী ও নবদিগন্ত গোষ্ঠী আর কথা সুরে গোষ্ঠী দ্বারা সারাদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, সবিশেষে বাউল সঙ্গীত পরিবেশিত হবে।
পঞ্চম দোল উৎসব উদযাপন করি। রাধাকৃষ্ণের এই দিনটাতে রাধাকৃষ্ণ দোল খেলেছিলেন, আর সেই পরিপ্রেক্ষিতে আমরাও এখানে নববৃন্দাবনে এই উৎসবটা প্রতিবার আজ প্রায় ছিচল্লিশ বছর ধরে আমরা এইটা উৎসবটা করে চলছি।